আমি তিন বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম দশ দিন, ওনাদের যে সিস্টেমগুলো, যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে। পাশে যাকে নিয়ে গেল, আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে? বলে আমারে এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে এই সমস্ত নখগুলো তুলে ফেলেছে। ওর মামলাও কঠিন, অস্ত্র নিয়ে ধরা পড়েছে। যারা মার্ডার মামলার আসামি, আর আমার মতো একেবারে পটল চোর, মূল্য চোর, আমার আবার কি নেবে? তাও কিছু জিনিস আমার দেখিয়েছিল, এই যে এইগুলো দিয়ে বিভিন্ন জিনিস তোলা হয়। তারপরও তো আমার কোনো জায়গার চামড়া ইনশাল্লাহ ওঠেনি। বলেন তো আল্লাহ কি ঘরের বর্ণনা দিলেন? না ও ঘরে প্রবেশ করলে আপনার চামড়া আগে খসে পড়ে যাবে। তার মানে চামড়া খসানোর অনেক জিনিস সেখানে আছে। যে দুইটা গুণের কথা আল্লাহ আয়াতে দিয়েছেন, যারা সত্যকে সত্য জানার পরে এদবার করে, মুখ ফিরিয়ে চলে যায়, অহংকার করে, এটা তো মুসলমান না, অন্য জাতির লোক যারা আছেন, সত্যকে সত্য জানার পরে আপনার মুসলমান হওয়া লাগবে তা না, আপনার বিবেক আছে, আপনি তো মানুষ। সত্যকে সত্য জানার পরে কোনো মানুষ যদি এদবার করে, মুখ ফিরিয়ে চলে যায়, অহংকার করে, আর দুনিয়াতেও জামা ফাওয়া, সম্পদ আদি জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা চালায়, এই দুইটা গুণ চরিত্র যাদের ভেতরে আছে, আমার আল্লাহ তাদেরকে লাজা দিয়ে প্রবেশ করাবে। বলেন নাউজুবিল্লাহ। এর আগে যে ময়দানে মহাশারের যে বিশাল বর্ণনার কথা আছে, সন্তান পেট ফেটে বের হয়ে যাবে, শিশু বাচ্চার কথা, দুধের কথাও মনে থাকবে না, মানুষ উন্মাদের মতো ঘোরাফেরা করবে। এ কঠিন কঠিন বর্ণনা দিতে গিয়ে আমার আল্লাহ বলেন, কিয়ামতে এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব। আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে। কয় প্রকার বলেন বলেন? সূরা বাকারার দুইশো একাশি নাম্বার আয়াত আমরা পড়েছি। আয়াতের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। তোমরা ভয় করো, শুধু হামজা একা না, ওয়াত্তাকু বহু বচন, এটা সবাই মিলে ভয় করো। ইয়াউমান, ওই দিনকে, যেদিনের বর্ণনা এতক্ষণে চার পাঁচ মিনিট দিলাম, এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবেন। আমরা যেভাবে গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয়, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, আল্লাহ বলেন কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা।
এ বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে, সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে, তামা হয়ে যাবে মাটি, টকবক করে ফুটতে থাকবে মগজ, নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে। পোড়া ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে, পানি চাই। কি চাই? বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি চলছে, এই কারণে প্রতিদিন চার পাঁচ কেজি করে অনেকে পানি খাচ্ছে। তারপরও এটা কত দূরে সূর্যটা, তখন আসবে মাত্র আধা হাত বা এক, এক বিগত উপরে। এ কঠিন অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে, পানি চাই, পানি চাই, পানি চাই। আল্লাহ পাক বলেন, ভয় করো ওই দিনটাকে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, প্রত্যেককেই তার উজরত পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে, কারো উপরে আমি আল্লাহ জুলুম করব না। বলেন সুবহানাল্লাহ। এবার আমরা আয়াতের তাফসিরে প্রবেশ করছি। আপনারা আছেন তো, নাকি সাপের কাহিনী শুরু করব? আপনি তাফসীর কোরআন মাহফিল লিখে দিয়েছেন, এর জন্য আমরা এইদিকে আগাচ্ছি। ঘড়িটা খুলে এখানে রাখ, আজান দিয়ে দিয়ে আলে আবার বলেন। যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম, তিনটা শ্রেণীতে পেয়েছি ইবনে কাসির তাফসিরে। এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই। জবাব দেবেন বললাম ছাত্রের মতো, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার, আরো জোরে বলেন, আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে সবাই ধরা খাবে। এই ভাই, এটা ঠিক বুঝে বলেছেন? আমি বললাম কোনো অবিচার নেই, ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, সবাই ধরা খাবে, এটা ঠিক আছে? তা কি বিচার করবে বলেন? ন্যায় অবিচার নেই, ন্যায় বিচার করলেও বাঁচবে না, কি বিচার করবে? আল্লামা ইমাদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাফসীর করতে গিয়ে আয়াতের ইয়াউমান এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহতা আগে তিনি উল্লেখ করেছেন। এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় অবিচার নেই, ন্যায় বিচার করলে তো বাঁচবেন না। আল্লাহর বিচারে একটা জিনিস আছে, উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে। তাহলে কি বুঝলাম? প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে কেউ বলেন বলেন কেন?
যদি বলেন ন্যায় বিচার করলেও বাঁচবো না, মানে একটা ঘটনা এখানে আমি তাফসিরে দেখেছি। আল্লাহর নবী বলেন, বনি ইসরাইলের এক লোক এক হাজার বছর হায়াত পেয়ে একটা হাজার বছর সে ইবাদতে ছিল। দিনের বেলা রোজা রাখা অবস্থায় জিহাদের ময়দানে কাটাতো, আর রাতের বেলা সেজদা দিয়ে তাহাজ্জুদের নামাজে। একদিন মনে মনে ভাবতেছে, আমার যে ইবাদত আমি জান্নাত পেয়ে যাব, আল্লাহর দয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে। ঘুমের ভেতর এসে দেখছে কিয়ামত কায়েম হয়ে গেছে। মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে, বান্দা যা, জান্নাতে চলে যা। লোকটা মনে মনে চিন্তা করে, আমি এত বছর ইবাদত করলাম, আল্লাহ আমাকে একটু thank you, ধন্যবাদ, স্বাগতম, শুভেচ্ছা কিছুই দিল না, খালি বলছে যা জান্নাতে চলে যা। একটা কথা হইল, আমি যা করেছি আমার এইটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি। আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে, বান্দা, ফেরেশতারা একে নিয়ে জাহান্নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গাতে একটু ঘুরিয়ে নিয়ে আয়। ওখান থেকে ঘোরাচ্ছিল, হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিজা ফেটে যায়। বলে, ফেরেশতারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও। ফেরেশতারা বলছে, এখানে ফ্রি পানি পাওয়া যাবে না, পানি পেতে হলে তোমার ইবাদতের কিছু আমাদের দেওয়া লাগবে। যা করেছে এতদিন অর্ধেক দাও, জীবন বাঁচে না, ইবাদত করবো কি, দিয়ে দিলাম অর্ধেক। পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয়, পানি খেয়েই বলছে আমি প্রসাব করব। এখানে প্রসাব যেখানে সেখানে করা যাবে না, ব্যবস্থা আমরা করে দিতে পারি, বাকি যা আছে ইবাদত ওইটাও দিয়ে দেওয়া লাগবে। বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যায়, করবো কি, ওটা যা দিয়ে দিলাম। আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে, বান্দা, এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে ফেলে দিলে, এতটুকুর কারণে এক হাজার বছরের যা ছিল পুঁজি সব দিয়ে দিয়েছো। একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো? প্রতিটি গ্লাসে হাজার বছরের ইবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না। দিনাজপুরবাসী, আমরা কেউ বাঁচবো না আল্লাহ নাই বিচার করলে। আর একটা মাত্র পথ আছে, আল্লাহ পাক যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম। এই জন্য কাবা শরীফ যারা তাওয়াফ করে, আমি কয়েকদিন আগে এসেছি, ষষ্ঠ চক্করে মানুষ একটা দোয়া আল্লাহকে শোনায়, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনি কাবা সামনে নিয়ে বলছে, রব্বুল আলামিন তুমি আমার মালিক, আমি তোমার আমি তোমার গোলাম। তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব দিয়েছো, আমাকে নেই থেকে তুমি হামজা বানিয়েছো। আমি তো উল্লেখ করার মতো তেত্রিশ বছর আগে কিছুই ছিলাম না। তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে, চৌত্রিশ বছর আগে। এ তেত্রিশ বছর আগে বলেন তো হামজা নামে দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল? বলেন বলেন। বাবা মায়ের বিছানায় ছিল, এই জন্য ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিল। বিজ্ঞান আজ প্রমাণ করছে, ফালে ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ পাক বলেন, নজর করে না মানুষকে তার জন্মের দিকে, কি জিনিস দিয়ে আমি আল্লাহ তারে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে, এখান থেকে চল্লিশ হাজার মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই বীর্যের ভেতরে থাকে। এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে, জরায়ুর দেয়ালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায়, শেষ পর্যন্ত যেতে পারে না। আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাশ করিয়ে হামজা বানানোর জন্য পৌঁছিয়ে দিয়েছি। ওখানে যাবার পরে মায়ের যে নাপাক পানিটার থলি ছিল, ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ চার চার আটটা জিনিস বানান, চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে আটটা জিনিস হলে মানুষ হয় না, মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে তেরোটা জিনিস লাগে। কয়টা? আল্লাহ যে ওই যে রব নাম নিয়েছেন, কুল আউযু বিরাব্বিন নাস পড়েছিলেন, হযরত ওমরের পড়তে দেরি হতো এই কারণে যে আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই। রব মানে প্রতিপালক, লালন পালনকারী, চাওয়ার আগে যিনি জিনিস দিতে পারে আরবিতে তার নাম রব। তার নাম কি? আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। স্যার সহ যারাই বসে আছে একটু হেফাজত করে বলেন তো নিজে, হ্যাঁ একটু চিন্তা করে, যদি আল্লাহ একটাও কম দিত আপনি পরিপূর্ণ এ মাস্টার হয়ে আসতে পারতেন। আল্লাহ যদি আপনাকে এই দর্শন শক্তি না দিত, সূরা নাহালের চোদ্দ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর লাইন আয়াতে আছে এটা মাঝের অংশে, ওয়াজাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত। আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এই পাঁচটা জিনিস আমি নিজে তোরে দিয়েছি। একটা বারের জন্য তোর চিন্তা আসে না, যদি আমি তোরে একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো। যদি এই দর্শন শক্তি, শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে ডাকতো। যদি বাক শক্তি আল্লাহ না দিত আপনি বোবা হয়ে আসতেন, মানুষ বোবা বলতো। এরকম বোবা আসে না দুনিয়ায়? এই জন্য কাবা সামনে নিয়ে বলা লাগছে, আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি, তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছো, কিন্তু তুমি তো আমার মালিক, আমি তোমার সার্ভেন্ট, ভৃত্য, গোলাম, দাস, বান্দা, যাই বলেন, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না। আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে, কাবা সামনে নিয়ে বলছে, মালিক আমার একটা পুঁজি আছে, তুমি আমারে মাফ করে দাও। সর্বশেষ এইটাই বলা লাগে। কিয়ামতে আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে জনি অবিচার তো করবেন না, ন্যায় বিচার করলে প্রত্যেকে আমরা ধরা খাবো। বাঁচার একটা মাত্র পথ আছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে মাফ চাইতেন কম পক্ষে একশো বার। কতবার? এখন দিনের পাঁচটা বাজে, আমি হামজা সহ কত মানুষ এখানে আল্লাহর ওলি বসে আছি, একশো বার না, আল্লাহর কাছে সারা দিনের ভেতরে দশ বারো মাফ চাইনি। কথা বলে না কেন? আজকে থেকে আমলটা আমি সব প্রত্যেকে আরম্ভ করবেন। সময় পেলেই বলবেন আল্লাহুম্মা গফিরলি অথবা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পৃথিবীতে সবচাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে। মানুষ যখন বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা, নিষেধ করেছিলে বানাতে, অথবা না দেখেই দেখ আমার কাছে এমনিতেই ক্ষমা চাইতে আছে। এই আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যে দিনের বর্ণনা দিচ্ছিলেন কিয়ামতের এই ভয়াবহতায় যে বিচার ব্যবস্থার কথা শুনলাম, আমি আবার বলছি আল্লাহর বিচারে কোনো অবিচার বলেন না কেন? ন্যায় বিচার করলে কেউ বাঁচবে? বাঁচার একটা পথ আছে, আল্লাহর ক্ষমা। আল্লাহর বলেন বলেন। তাফসিরে কাবীরের ভেতরে বেশি আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থা যখন শুরু করবেন, তার এই সিস্টেমে প্রতিটি মানুষকে আল্লাহ তিনটা পর্যায়ে ডাকবেন। প্রথম নাম্বারে মানুষকে আল্লাহ ডাকবেন স্রেফ একা একা। কয়জন করে?
যারাই বসে আছে প্রত্যেকে আয়াতের সাথে আজকে থেকে জীবন মিলাবেন। অনেক ভ্রান্ত ধারণায় রংপুর বিভাগে আছে, অনেকেই মনে করে কিয়ামতের দিন আমার পীর সাহেবের সাথে মিছিল দিতে দিতে উঠব। এটা চট্টগ্রাম আর বরিশাল আর এই সিলেট এই সমস্ত বিভাগের মানুষগুলোর ভেতরে বদ্ধমূল বেশি এই বিশ্বাস। ওরা অভাবে মানুষকে বোঝায় যে কিয়ামতে এক একটা মানুষ অনেক পীর সাহেব উঠবে লক্ষ লক্ষ মুরিদ নিয়ে, তখন আমিও তার পেছনে স্লোগান দিতে দিতে যাব, আমার চিন্তা নেই। অথচ এটা যে ডাহা মিথ্যা কথা, কোরআনের পুরা বিরুদ্ধে। সূরা মরিয়ম ষোলো নাম্বার পারা বিশ দশ নাম্বার পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের পঁচানব্বই নাম্বার আয়াতে আছে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষকে আমার বিচার ব্যবস্থার সামনে আসা লাগবে স্রেফ একা একা। কয়জন করে বলেন বলেন? তাহলে যারা পীর সাহেবের সাথে উঠবে মিছিল দিতে দিতে, এটা সত্য কথা না বানানো? এটা পুরাটা বানোয়াট কথা, আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখছে। কারো ওপর ভরসা না, কিয়ামতে আপনাকে স্রেফ একা একা ওঠা লাগবে। আপনি এবার নিজে ভাবেন, আপনি যখন উঠবেন একা একা, এমন কি তৈরি করে গেলেন দুনিয়ায় যে আপনি জবাব দিতে পারবেন বলেন? সেদিন একটা কনফারেন্স দেখছিলাম, বিচারক একটা ছোট্ট বাচ্চাকে, এগারো বছর বয়সের অন্ধ কোরআনের হাফেজ, তাকে ডাক দিয়ে বলছে, তুমি যে ফার্স্ট হলে আজকে, অথচ তোমার চোখ নেই, তুমি অন্ধ মানুষ, আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো নালিশ আছে? ছেলেটা বলছে, বিচারক আমার কোনো নালিশ আল্লাহর প্রতি নেই, আমি আরো খুশি। তুমি খুশি মানে? খুশি আমি এই কারণে, কিয়ামতে যখন আল্লাহ বিচারের জন্য প্রত্যেকটি মানুষকে ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একা একা ডাকবে, আমি আল্লাহর সামনে যখন একা দাঁড়িয়ে যাব স্রেফ আমার বিভিন্ন নিয়ামতের প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবে। শেষ পর্যায়ে আল্লাহকে আমি হয়তো বলতে পারবো, মাবুদ তুমি তো আমাকে চোখ দাওনি, দুনিয়ায় অন্যান্য নিয়ামতের হিসাব আমাকে প্রথমে জিজ্ঞাসা করো না, চোখেরটা জিজ্ঞাসা করো, এইটা দিয়ে শুরু করো। প্রথমটা জিজ্ঞাসা করলে আমি বলবো আল্লাহ আমি চোখে দেখি নাই, এই ওসিলায় হলেও দয়া করে বাকিটার জিজ্ঞাসা না করে মাফ করে দাও। আরে ভাই, ওর তো চোখ ছিল না, ওটা একটা কিছু নিয়ে যেতে পারছে, আপনার কি নেই বলেন? আপনার কি নেই? আপনি কি নিয়ে দাঁড়াবেন?
আমি একা একা থাকলে মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে, হামজা দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু এপ্রিলের এক থেকে এই সাতাশ তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার তো মনে হয় সাতাশ দিনে জবাব দেওয়াও ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব না। আপনারা পারবেন না, আপনারা পারবেন। আমি হাসির খোরাকি দেয়নি, চিন্তার খোরাকি দিয়েছে। বড় কঠিন অবস্থা। অত্তাকু ইয়াওমান, আল্লাহ এমনি ভয় করতে বলে না এদিনকে। দ্বিতীয় অবস্থায় আল্লাহ এবার আর একা ডাকবে না কোনো মানুষকে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সূরা বানী ইসরাইল পনেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কিয়ামতে এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার নেতার সাথে। কার সাথে? ও দিনাজপুরের মানুষেরা কোন ধান্দায় আছেন আমি জানি না, কিয়ামতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় নম্বরে। আপনার বিবেকে কি বলে? যে নেতার পেছনে আছেন ওকে যদি আগে ডাকে এরপরে আপনাকে ডাকবে। আপনার মনে কি বলে, ওই লোকটাকে ডাকলে ওর যা সিরাত সিরাত, ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা, ওরে আল্লাহ মাফ করবে আপনার মনে হয়? ও বলছেন না, না এখনই ধরা খাবে। ওর প্র্যাকটিক্যাল লাইফ দেখে যদি আপনার এখনই মনে হয় যে না আমি যার পেছনে আছি ওরে মাফ করার কথা না, কারণ ওর যা চরিত্র আমি তো জানি, তাহলে ওর পেছনে কিয়ামতে আমারে আল্লাহ ডাকবে, ওরে মাফ না করলে আমার তো মাফই নেই। এখনো বিবেকের দরজায় যাদের তালা লাগানো আছে আমি নিচে নামতে পারলাম না, বাকিটা আপনার বিবেকের ব্যাপার। এরপরেও যদি কারো বিবেক না খোলে, আমার মনে হয় এর বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস। এটাও ঠিক বলছেন মানে। তিন নাম্বার যে অবস্থাটা, এবারে এটা বলবো না আর, আজকে থাক। হ্যাঁ সব বলেন বলেন মানে আমার তো পনেরো মিনিট সময় আছে, ওই যে ওইটার জন্যই তো বলছি বলবো না। ওই যে টাকা পয়সা লাগবে এদের, ওরা আমার পেছন দিক থেকে হাওয়া দিয়েছে যে এটা রেখে দিন, না না এটা না করলে এদের মাহফিল বন্ধ হয়ে যাবে। যারা এসেছেন যা নিয়ে দেওয়ার জন্য একটা টাকাও যেন বাড়ি নিয়ে যাবেন না, যেটা নিয়ত করে এসেছিলেন পাঁচ মিনিটের ভেতর এটা দেবেন, তারপরে বাকিটা। আমি তো এই টাকা পয়সা তুলতে পারি না, হাওয়া দেওয়া লাগে, আমিও হাওয়া দিতে পারি না। ওই যে মাহফুজকে রাখি সাথে হাওয়া দিতে পারে, আপনি হাওয়া দেন তো, দেন হাওয়া দেন।